বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, সিলেট জেলা আওয়ামী লীগের নেতা অ্যাডভোকেট মিসবাহ উদ্দিন সিরাজকে অপহরণ করা হয়েছে এবং তাকে অপহরণ করে কুপিয়ে রক্তাক্ত করার অভিযোগ উঠেছে। এ বিষয়ে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমে খবর প্রকাশ করা হয়েছে। এছাড়াও লন্ডনে বসবাসরত তার একজন পরিবারের সাথে পরিবারের ব্যক্তির সাথে আমাদের কথা হয়, তিনিও এই বিষয়ে সত্যতা নিশ্চিত করেছেন। তিনি এবং বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমে যে খবরটি এসেছে, গতকাল বৃহস্পতিবার রাত বারোটার দিকে সিলেট সিলেটের সুবিদবাজার এলাকায় বারোটার দিকে সেখানে পনেরো থেকে বিশটি মোটরসাইকেল আরোহী তাকে তুলে নিয়ে যায় এবং পরবর্তীতে রাত তিনটার দিকে সিলেটেরই আরও একটি জায়গা সাগর দিঘিরপাড় এলাকায় তাকে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। তারপরে তাকে হাসপাতালে, স্থানীয় একটি হাসপাতাল যেটির নাম বলা হচ্ছে রাগিব রাবেয়া হাসপাতাল, সেখানে নিয়ে তাকে চিকিৎসা দেওয়া হয়েছে, অস্ত্রোপচার করা হয়েছে এবং শুক্রবার সকাল দশটার দিকে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। হাসপাতাল থেকে তিনি কোথায় গিয়েছেন সেই বিষয়টি অনেকটাই অজানা। আপনারা জানেন, গত পাঁচ আগস্টের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। এরপর থেকেই আওয়ামী লীগের সিনিয়র নেতারা বিভিন্ন দেশে আত্মগোপনে রয়েছেন এবং দেশেও যারা রয়েছেন তারাও আত্মগোপনে রয়েছেন। কয়েকটি সংবাদ মাধ্যমে বলেছিল মিসবাউদ্দিন সিরাজ তিনিও তার সিলেটের বাড়িতে অবস্থান না করে তিনি অন্য একটি জায়গায় অবস্থান করছিলেন। তবে গতকাল বৃহস্পতিবার অটো রিকশাতে করে তিনি সুবিদবাজার এলাকার কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়ার জন্য যাচ্ছিলেন, ঠিক সেই সময় আক্রমণ করা হয় এবং তাকে অপহরণ করা হয়। তবে এই বিষয়টি নিয়ে সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে। এছাড়াও সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনিও ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি দাবি করেছেন তাকে অপহরণ করে রগ কাটা হয়েছে, পায়ে জখম করা হয়েছে। এই বিষয়গুলো তিনিও তার ফেসবুকে তুলে ধরে এটির বিচার চাইছেন এবং অভিযোগ করছেন। আপনারা জানেন, পাঁচ আগস্টের পর থেকে অনেক নেতাই বিদেশে পাড়ি জমালেও মিসবাউদ্দিন সিরাজ তিনি দেশেই রয়েছেন, দেশেই অবস্থান করছেন। তবে এর প্রায় চার মাস পর এমন আক্রমণের শিকার হলেন সিলেট আওয়ামী লীগের এ নেতা। মিসবাউদ্দিন সিরাজ বাংলাদেশ আওয়ামী লীগের তিনবারের সাংগঠনিক সম্পাদক ছিলেন। এছাড়াও তিনি সিলেট মহানগর আওয়ামী লীগের সেক্রেটারি ছিলেন। পাশাপাশি তিনি সিলেট জেলা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেন। অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজ তিনি তার পরিবারের সদস্য যুক্তরাজ্যে রয়েছে, তাদের সাথেও আমাদের কথা হয় এবং এই বিষয়ে তারা বর্তমানে তিনি কোথায় রয়েছেন সেটি তারা নিশ্চিত করে কেউ বলতে পারছে না। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।